আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাস উপলক্ষে বেশ কিছু গাড়ি কালেকশন আছে আমাদের, যে গাড়িগুলো আপনার আজকে ভিডিওর মাঝে তুলে ধরবো। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমাদের গাড়ি ক্রয় বিক্রয় বাজারে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি। মূলত আজকে একই জায়গায় একই স্থানে তিন তিনটে হাইস গাড়ি পেয়ে যাবেন। দুই হাজার তিনের জিএল হাফ প্যাডের গাড়ি পাবেন, সেটা আমি এটা দেখাই দিচ্ছি, এক এক করে সবগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের registration, long body down floor G L half প্যাডের গাড়ি, ঢাকা মেট্রো চ চোদ্দো উনিশ বিশ গাড়িটির নাম্বার, ভিভিটিআই ইঞ্জিন এলপিজি করা। এটা পেপারস ফেল আছে তেইশ চব্বিশ পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, চব্বিশের পরের থেকে সব পেপারসগুলো ফেল চলে। সম্মানিত দর্শক, লং বডি ডাউন ফ্লোরের গাড়ি, যারা পেপারস ফেল মিডিয়াম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। প্রিয় দর্শক, এই গাড়িটি আপনার ভিভিটিআই ইঞ্জিন এলপিজি করা। তো যারা ভালো কন্ডিশনের ইঞ্জিন গিয়ারবক্স ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তাদেরকে জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, নয় registration, long body down floor, V V T I engine L P G করা। এটা হচ্ছে সামনের টায়ার, টায়ারের মাঠগার্ড যদি আমি একটু দেখাই, গাড়ি কিন্তু খুঁটিটি যদি দেখাই, গাড়ি কিন্তু আপনার কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি তুলনায় গাড়িটি ভালো আছে। প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনার আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, গাড়ি কিন্তু মনিটর ভালো আছে, আপনার সাউন্ড সিস্টেম ওকে আছে। গাড়িটি যদি আপনার চোদ্দো সিটের হাইস গাড়িগুলো ক্রয় করতে চান, সে সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওলশেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সম্মুখে ঈদ রেখে ঈদের ব্যবসা বাণিজ্য করবেন, প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই গাড়িটি। তো এই গাড়িটি কিন্তু আপনার কাজকাম একদম সাজানো গোছানোর উপরেই আছে। আপনার এই গাড়িটি নিলে পরে রানিং গাড়ি নিলে আপনি ভাড়ায় চালাতে পারবেন ইনশাল্লাহ, নিয়ে সেরকম কোনো কাজ কাম করতে হবে না। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যে আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে আপনার পেপার্স তেইশ এবং চব্বিশ পর্যন্ত আপডেট, এরপরের থেকে পেপার্স ডেট ফেল চলে। তেমন তো অবস্থায় গাড়িটির রেট চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এইভাবে এই গাড়িটির রেট চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এলপিজি করা আছে, অরিজিনাল এলপিজির সিলিন্ডার দ্বারাই, যা আপনার এটা হচ্ছে সিক্সটি লিটার ফাইবারের সিলিন্ডার অরিজিনাল। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এলপিজি গাড়ির প্রয়োজন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে পিছনের ডাইন সাইডের খুঁটি যদি দেখাই, গাড়ির কিন্তু খুঁটি একেবারে ফ্রেশ অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে টুকিটাকি স্ক্র্যাচ বা হালকা আঁচড় টাচর থাকবে, এটাই স্বাভাবিক। এখন দেখতে হবে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। তো এই গাড়িটি কিন্তু মেজর বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওগুলো করা। আমার কাছে একই ভিডিওতে আপনি গাড়ি পেয়ে যাবেন তিনটা। প্রিয় দর্শক, আরেকটি গাড়ি আছে হচ্ছে দুই হাজার চারের মডেল, Full pad full ceiling super G L, কাগজ কমপ্লিট, দুই হাজার চারের মডেল, এগারোই রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো চ শূন্য চার শূন্য আট, অর্থাৎ চারশো আট নম্বর গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার, পনেরো সিরিয়ালের গাড়ি। আপনারা জানেন ওল্ড শেপের গাড়িগুলা সাধারণত পনেরো সিরিয়ালের গাড়িগুলো পাওয়া খুব টাফ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যাদের কাগজপাতি কমপ্লিট ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু আপনার একদম সামনের জোড়া টায়ার যদি দেখাই, আপনার একেবারে নতুন আইটেমে পেয়ে যাবেন সামনের জোড়া টায়ার। গাড়িটি কিন্তু অ্যালয় রিং, অ্যালয় রিং আমি ভিতরকার পরিবেশটাও দেখাই দিব। গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ কোয়ালিটি আছে, রোডে চলছে, টুকিটাকি স্ক্র্যাচ রঙের একটু আসর টাসর এগুলো থাকবে, কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দর্শক, যদি ভিডিওগুলো আপনার নিয়মিত একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওগুলো না টেনে, তাহলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। আমি বললাম আপনার বাস্তবে এসে মিলাই নেবেন, গাড়িটি কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো প্রিয় দর্শক, এই গাড়িটি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। দেশ ও দেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাই আছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গাড়িটি নিতে হলে আপনার বাজেট করতে হবে হচ্ছে এই অবস্থায় যেভাবে আছে কাগজপাতি আপডেট ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড রেট গাড়ি কিন্তু বাজেট করতে হবে। কারণ গাড়িটির আমি টিন বডি বললে ভুল হবে, কারণ যেহেতু একটাবার গাড়িটার রং এর আগে হয়েছে, তারপরে বডিটা খুবই চমৎকার এবং পাতলা আছে। তো প্রিয় দর্শক, যারা তো দেখতেই পাচ্ছেন বডিটা কিন্তু খুবই চমৎকার এবং পাতলার উপর আছে। গাড়ির গায়ে পুটিং নাই খুব একটা, তিনটা টায়ারই একেবারে কন্ডিশন খুবই ভালো, তিনটা টায়ারের কন্ডিশন খুবই ভালো, একটা টায়ার একটু দুর্বল আছে। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, এগারোই রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ পনেরো শূন্য চার শূন্য আট, অর্থাৎ চারশো আট নাম্বার গাড়িটি। আমি যদি ব্যাক ডলারে তুলে আমি পিছনকার দুইটা খুঁটি দেখাই তাহলে হচ্ছে আপনার বুঝতে পারবেন গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। এটা হচ্ছে আপনার এলপিজি অরিজিনাল ফাইবারের সিলিন্ডার দিয়ে নাইনটি বোতলের উপর আপনার এলপিজি করা আছে। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করবেন, কারণ দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখে আসেন যাতে ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এটা হচ্ছে বাম সাইডের খুঁটি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওর সঙ্গে এসে মিলাই নেবেন। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যাতে ভিডিওর মাঝেই বুঝতে পারেন যে গাড়িটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কি না। আমি যেগুলো মেজর মেজর পয়েন্টগুলো দেখাই দিব, এই পয়েন্টগুলো দেখলে আমার একটা বিশ্বাস বাংলাদেশের যে কোনো প্রান্ততে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। তো যাই হোক সম্মানিত দর্শক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো যাদের গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্যগুলো আমিও ভিডিওগুলো করে থাকি। সম্মানিত দর্শক, এই গাড়িটি আপনার আপনারা জানেন যে ওলসে ভাইস দুই হাজার চারই শেষ হয়ে গেছে। বডিটা খুবই পাতলা আছে গাড়িটি কিন্তু আপনার যদি দেখাই একই ভিডিওতে যেহেতু তিন চারটা গাড়ি দেখাচ্ছি, আর আপনারা আসলে ইনশাল্লাহ তিনটা গাড়ি আছে, দেখলে যে কোনো একটা চয়েস হবে। গাড়িটার সিট কভারটা একটু নর্মাল আছে, আপনার সিট কভারটা যেই নেবেন হয়তো চেঞ্জ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবেই গাড়িটি সেল হবে, যেভাবে ভিডিও করতেছি গাড়িটি কিন্তু এইভাবেই বিক্রি হবে। গাড়িটি এসিটা কমপ্লিট নাই, তবে এসি যা ভদ্রলোকে নেন যদি কাজ কাম করে নিতে পারেন তাহলে এসি কমপ্লিট হবে ইনশাল্লাহ। কারণ দুই হাজার চারের ফুল প্যাড ফুল সিলিং সুপার জিএল এই গাড়িগুলা সাধারণত ডুয়েল এসির গাড়ি, জাপান থেকেই আসে, কাজ করলে খুবই ভালো চলবে আশা করা যায়। ইঞ্জিন গিয়ারবক্স পারফেক্ট আছে, গাড়ির তিনটা টায়ারই একেবারে নতুন কোয়ালিটির উপর আছে, আমি দেখাই দিচ্ছি। অবশ্যই সেক্ষেত্রে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। এই গাড়িটি ওলসে ভাইস খুবই চমৎকার আছে, গাড়িটি আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে গাড়িটি নিতে পারেন। আমি বলতেছি গাড়িটি ভালো আছে। তো গাড়িটির কাগজপাতি আপডেট, গাড়িটির মূল্যও কিন্তু একেবারে ফিক্সড রেট, কারণ গাড়িটির একটু হালকা একটু কাজ কাম, এক সেট সিট কাভার লাগবে, হালকা একটু টাচ আপ করলে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই গাড়ির ফিক্সড রেট হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেভাবে আছে এভাবেই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার চারের ফুল প্যাড সুপার জিএল পনেরো সিরিয়ালের কাগজপাতি আপডেট। আরেকটি গাড়ি আছে হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন, এলপিজি করা, ট্যাক্স টোকনটা রানিং ফেল হয়েছে, ট্যাক্স টোকনটা রানিং ফেল হয়েছে। এই গাড়িটির আপনার গাড়িটি একদম সাজানো গুছানো, রং চং সিট কাভার সব কিছু দিয়ে পারফেক্ট আছে এই গাড়িটি আপনার। তো এই গাড়িটি হচ্ছে আপনার নিতে হলে, দেখতে হলে এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে, আসলেই পেয়ে যাবেন। আমার দোকানটি হচ্ছে তাওরাত সুপার মার্কেট, তরুণ মোড়, বাটিকামারা, কুমারখালী, কুষ্টিয়া। আমার পাশে আছে হচ্ছে সুন্দরবন কোরিয়ার সার্ভিস। কুমারখালী নামার পরে যাত্রার কাছে জিজ্ঞাসা করলে আপনার এই লোকেশন পেয়ে যাবেন। গাড়িটি কিন্তু দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো serial, smart card, blue book. গাড়িটির full pad full ceiling super G L, V V T I engine, L P G করা, ফিটনেস রোড পেয়ে যাবেন আপনার ছাব্বিশ সাতাশ ক্লিয়ার, ট্যাক্সটা রানিং ফেল হয়েছে, ট্যাক্স আপডেট করতে টাকা লাগবে চুয়াল্লিশ হাজার। তো এমন তো অবস্থায় গাড়িটির রেট হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো সিরিয়ালের এই গাড়িটাও। তো সম্মানিত দর্শক, যারা আপনার গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে যেখান থেকে গাড়িগুলো দেখেন, কোন গাড়ি কী কোথা থেকে দেখছেন, অবশ্যই সাথে সাথে রেজিস্ট্রেশন নাম্বারটা বলবেন, তাহলে গাড়ির সঠিক তথ্য দিতে আমার জন্য সুবিধা হবে। যাদের গাড়ির কাগজপাতি কমপ্লিট গাড়ি লাগবে তাদের জন্য এই পনেরো সিরিয়ালের গাড়িটা, যাদের মিডিয়াম বাজেটের মধ্যে চার লাখ পঞ্চাশ তাদের জন্য এই চোদ্দো সিরিয়ালের এইটা, যাদের ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি লাগবে সুপার জিএল, শুধু ট্যাক্সটা ফেল আছে, তেরো সিরিয়ালের উনত্রিশ সাতান্ন, ছয় লাখ পঞ্চাশ। তো প্রিয় দর্শক, একই জায়গায় আসলে আপনারা তিন চারটা গাড়ি দেখতে পারবেন। আমার একটা বিশ্বাস, আসলে পরে হয়তো গাড়িগুলো আপনাদের চয়েস হবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।